তারা কিন্তু রামকে একটা ওয়েপেন হিসাবে ইউজ করছে। তারা রামকে দেবতা বা ভগবান সেটাই মান্যতা আছে, সেই মান্যতা হিসাবে ইউজ করছে না, তাকে পূজনীয় হিসাবে ইউজ করছেন না। আপনার যদি পুলিশ আপনার কথা না শোনেন তা আপনার পুলিশ মন্ত্রী থাকার অধিকার নয়।
সম্প্রতি শিবপুরে রামনবমী ঘিরে যে উত্তেজনা শুরু হলো, পশ্চিমবঙ্গের অন্য জায়গাতে, এ নিয়ে মমতা সরকারের কতটা?
একদম মমতা সরকারের পুরোপুরি দায় নিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee যেইভাবে উনি বলেন যে আমি মুসলিমদের ভালোবাসি, মুসলিমদের রক্ষা করব, উনি কিন্তু তা পালন করতে পারেননি। উনি কিন্তু শিবপুরের যে ঘটনা, এটা সম্পূর্ণভাবে দ্ব্যর্থহীন ভাষায় আমাকে বলতেই হয় যে এক সময় যখন গোধরার দাঙ্গা হয়েছিল, সেই তখনকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে জিজ্ঞেস করা হয়েছিল সাংবাদিকদের দ্বারা যে পশ্চিমবাংলায় দাঙ্গা হয়নি কেন? উনি বলেছিলেন একটা কথা যে সরকার চায়নি বলে। তো দাঙ্গা হওয়াটা কিন্তু সরকারের চাওয়া না চাওয়ার মধ্যেই হয়ে থাকে। আর শিবপুরে দাঙ্গা হয়নি, এটা একটা কিছু এলিমেন্ট, আর এস এস এর এলিমেন্ট, তারা হিন্দু না কে বলা যাচ্ছে না, আর এস এস তারা হিন্দু ধর্মকেও ঠিকভাবে মানে না। সনাতন হিন্দু ধর্মের সিদ্ধান্তকে যদি তারা মানতো তাহলে সেই এই কুকর্ম তারা করতো না। সনাতন হিন্দু ধর্মের সিদ্ধান্তকে না মেনেই তারা নিজেদের একটা রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য সেই এলাকায় যায়। এলাকাটা হচ্ছে শিবপুর পিএম বস্তি, শিবপুর থানার কাছ থেকে শুরু শুরু ভাবতে পারছেন, শিবপুর থানার পাশ দিয়ে একদম তার পঞ্চাশ বা চল্লিশ মিটার হবে না, সেইখান থেকে শুরু হচ্ছে। কোনো ফোর্স নিষ্ক্রিয়। দুটো আড়াইটার দিক দিয়ে মিছিল নিয়ে যাওয়া নিয়ম ছিল যে মিছিল চলে যাবে, শেষ হয়ে যাবে, শিডিউল ছিল, কিন্তু তা মান্য করেনি পুলিশ, মানায়নি সেই জিনিসটা, পুলিশ বাধ্য করেনি তাদেরকে, পুলিশ তাদেরকে কোনো রকম পুলিশ কোনোভাবে সক্রিয় ভূমিকা পালন করেনি। তার ফলে কি হলো, সেই এলাকা দিয়ে গেল ঠিক ইফতারের আগে। সেই দিন আমি হাইকোর্টের মামলা সেরে দিয়ে হিয়ারিং করে দিয়ে আমি হাওড়া কোর্টে গিয়েছিলাম, ইনজাংশন একটা হিয়ারিং ছিল, সিভিল মামলা। সেই ইনজাংশন হিয়ারিং করার পরে একটু আমার জুনিয়রকে নিয়ে ঘুরতে গেলাম সেই ময়দানে যেখানে রাম মন্দির হয়েছে আর কি, রামের পুজো হবে, সে রামের পুজো হবে। সেখানে গিয়ে দেখলাম, আমি একটু বসলাম, বসে আমার জুনিয়রকে একজন ওখানকার উকিল বাবু জিজ্ঞেস করলেন যে আপনি কি আর এল এস থেকে আছেন, অর্থাৎ রাষ্ট্রীয় লয়ার সংঘ, অর্থাৎ আর এস এস এর? তো আমার জুনিয়র উত্তর দিলেন যে এটা কি রাম কি শুধু শ্রীরাম কি রাজা রাম কি শুধু বিজেপিদের, শুধু আর এস এস দের, না সকল হিন্দুদের? তারা রামকে কিন্তু পুজো করার উদ্দেশ্য নয়, তারা নির্দিষ্ট একটা ধর্মীয় নির্দিষ্ট ধর্মের মানুষকে প্রভোগ করার জন্য, তাদেরকে উস্কানোর জন্য তারা কিন্তু রামকে একটা ওয়েপেন হিসাবে ইউজ করছে। তারা রামকে দেবতা বা ভগবান সেটাই মান্যতা আছে, সেই মান্যতা হিসাবে ইউজ করছে না, তাকে পূজনীয় হিসাবে ইউজ করছেন না। এটা শ্রদ্ধা ভক্তি আলাদা জিনিস হয়, ওটা মনের মধ্য থেকে হয়, কিন্তু তা না করে তারা যায়। এবং মমতা সরকার মমতা সরকারের এখানে সম্পূর্ণ দোষ। মমতা সরকার জেনে গেছে যে পশ্চিমবঙ্গে সাগর দিঘির যে ফলাফল, সেখান থেকে মমতা সরকার দুধেল গায় সংখ্যালঘু মুসলিমদের ভোটটা আমার কাছ থেকে চলে গেছে, বিজেপির জুজু দেখানো যাচ্ছে না। এই বিজেপির জুজু দেখানোর জন্য, এই আরএসএস এর জুজু দেখার জন্য মমতার আমলে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আরএসএস এর স্কুলের সংখ্যা বাড়ছে, আরএসএস এর শাখা হচ্ছে। mamata banerjee হচ্ছে হাতিয়ার নিয়ে যা নিয়ে পারবে যাবে, আমার আমার অনুমতি থাকছে। এই কেমন কথা, কেমন কথা? আপনার পুলিশ কেমন? আপনার পুলিশকে ওসিকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত। ওসিকে ইমিডিয়েট আপনাকে সমস্ত অফিস, শিবপুর থানার সমস্ত অফিসারদেরকে সাসপেন্ড করা উচিত। আপনার যদি পুলিশ আপনার কথা না শোনেন তা আপনার পুলিশ মন্ত্রী থাকার অধিকার নয়। পুলিশ আপনার কথা শুনছে না, আপনি বলছেন মিডিয়াতে এসে, এ কেমন কথা? পুলিশ আপনার কথা শুনছেন, আপনি মুখ্যমন্ত্রী কেন থাকবেন? আপনি হোম মিনিস্টার স্বরাষ্ট্র দপ্তরটা ছেড়ে দেন না। না, তা আপনি ছাড়বেন না। এর মানে কি? এর মানে সম্পূর্ণ, এর মানে আমরা স্পষ্ট বলতে চাই, আমরা স্পষ্ট বুঝি, পাশের এলাকায় আমি থাকি, কাজীপাড়া এলাকায়, আমি স্পষ্ট বুঝি, জানি যে এখানে mamata banerjee ইনভলভমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee দলের ইনভলভমেন্ট রয়েছে নিজের রাজনৈতিক স্বার্থ। এখানে একটা জিনিস সবচেয়ে বড় বিষয় হচ্ছে, bjp সর্বভারতীয় ক্ষেত্রে tmc হচ্ছে বিজেপির বি টিম, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে টিএমসির বি টিম bjp. এই দুজন কেন্দ্রে দাদা, রাজ্যে দিদি, দুজনেই চালাবে। কংগ্রেসকে যেন মানুষ ভোটটা না দেয় এবং বিকল্প যেন না আসে এবং সারা জীবন যেন mamata banerjee মুখ্যমন্ত্রী থাকে, এই এই আদর্শের লড়াই না হয়ে নিজেদের ইগোর লড়াই, নিজেদের স্বার্থের লড়াই দিয়ে সাধারণ মানুষকে শেষ করা হয়েছে। কারণ ঠেলা, যারা ঠেলা চালায়, গরিব মানুষ খেটে খায়, তাদের জিনিস ভাঙচুর করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কি প্রতি বছর হচ্ছে আর পুলিশ কিছু করছে না? এই নিয়ে আমরা হাইকোর্টেও যাব, এরকম ব্যাপার না, এই নিয়ে হাইকোর্টেও যাব, হাইকোর্টে দরজা আমরা নাড়াবো এবং হাইকোর্টকেও আমরা বলবো যে সুমোটো অ্যাকশন নেওয়া হোক। প্রতি বছর এরকম চললে তো আর হয় না। আর এটা সুনিয়োজিত, এটা বজরং দল, আর এস এস এর সেনা এবং mamata banerjee মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের মিলি ভগত, এনারা দুজন মিলেই এটা কাজ করেছেন। এইখানে একটা ধর্মীয় উস্কানি দিয়ে, ধর্মীয় প্রভোগ করে কি ওখানকার হাতিয়ার নিয়ে গিয়ে মসজিদের সামনে সেই আর এস এস এর, অর্থাৎ সেই বজরং দল বা বিএইচপি বিশ্ব হিন্দু পরিষদের ছেলেরা ভগুয়া লাগিয়ে দিয়ে তরোয়াল নিয়ে রাইফেল নিয়ে বলছে বলছে টপিওয়ালা সর ঝুঁকাকে, টপিওয়ালা কো ভি সর ঝুঁকাকে জয় শ্রীরাম বলনা পড়েগা। এই কেমন কথা? এটা এটা কি ধর্ম পালনের কথা হচ্ছে? না, এটা ধর্মীয় পালন না, এটা অন্যকে ছোট করা, প্রভোগ করা, অন্যকে কষ্ট দেওয়ার একটা উদ্দেশ্যে। সেখানে সেই বস্তির কিছু ছেলেরা যখন পুলিশকে বলে, যে আপনারা আটকান, পুলিশ আটকায়নি। আমাকে ওখানকার প্রত্যক্ষ যারা সাক্ষী তারা বলেছে পুলিশ আটকায়নি, পুলিশ বলছে আমরা কি করব। এর মানে এর মানে আমাদের সেই নায়ক সিনেমার ঘটনা মনে পড়ছে যে কিভাবে অমরীশ পুরী মুখ্যমন্ত্রী হয়েছিল, অনিল কাপুর হিরো ছিল, এবং যখন সাংবাদিক ছিল তখন কিভাবে ঘটনা ঘটেছিল, কিভাবে পুলিশ বলছে আমরা কি লাঠি চালাবো, লাঠি চার্জ করব, হটাবো, না না এ আমাদের লোক, এইভাবে আমার রাজনৈতিক ফায়দা, এই এইভাবেই কি চলছে, এইভাবেই কি পশ্চিমবঙ্গ চলবে? ইমিডিয়েট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে রিজাইন দেওয়া উচিত। আর যদি উনি পুলিশকে দোষারোপ করেন তো পুলিশদেরকে সাসপেন্ড করে দেন, আর ইমিডিয়েট কালপ্রিটদেরকে ধরা হোক আর ধরে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।